স্বতন্ত্র সদস্যরা মিলে যে জোট করছে, তখন যেটা দাঁড়াবে ইসলামী আন্দোলন একটা বড় শক্তি হয়ে যাবে, তখন জামাত ইসলাম পিছায় যাবে, তৃতীয় অবস্থানে চলে যেতে পারছি। যে জামাত লাভবান হলো নাকি বিএনপি লাভবান হলো, কারণ দুইটা দলের মধ্যেই কম্পিটিশন হবে, তার মধ্যে ইসলামী আন্দোলন ছুটে গেল। ইসলামী আন্দোলন ছুটে যাওয়াতে সেই আসনগুলোতে আরো বেশি সংখ্যক জামাত প্রার্থী দিতে পারবে, তাতে কি ভালো হবে নাকি খারাপ হবে? এনসিপির জন্য সুবিধা হলো, ইসলামী মজলিস মামুনুল হক তাদের জন্য সুবিধা হয়ে গেল, নাকি সামগ্রিকভাবে ক্ষতি হলো? হিসাব নিকাশটা এখন একদম পাল্টে গেল। ইসলামী আন্দোলন যেহেতু একটা মানে তাদের ভোটের প্যাটার্ন অনুযায়ী শক্তির বিবেচনায় আমার দৃষ্টিতে তাদের অবস্থান তৃতীয়। আজকে একজন বলছিল তার বিশ্লেষণ যে পরিস্থিতি এমনও হইতে পারে জামাত হয়তো তৃতীয় অবস্থানে চলে যেতে পারে। কেন? তার হিসাবটা হলো ইসলামী আন্দোলন বসে থাকবে না, তারা জাতীয় পার্টি এরশাদ অংশ, জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ অংশ, এমনকি স্বতন্ত্র সদস্যরা মিলে যে জোট করছে সেই জোটকে তারা অর্গানাইজ করতে পারে। এর মধ্যে করলে তখন যেটা দাঁড়াবে ইসলামী আন্দোলন একটা বড় শক্তি হয়ে যাবে, তখন জামাত ইসলাম পিছায় যাবে, তৃতীয় অবস্থানে চলে যেতে পারে। আগে সবসময় তৃতীয় অবস্থান ছিল, এখন সেই তৃতীয় অবস্থানেও চলে যেতে পারে, তেমন সংখ্যাটাও আছে, নাও হইতে পারে, কিন্তু তার একটা বিশ্লেষণ আছে। পাশাপাশি আরো কিছু বিশ্লেষণ আছে। এখানে জামাত যে ঝামেলা পড়লো, জামাত আগে খুব হিসাব করে তারা দেখছে যে তাদের যেখানে শক্তিশালী অবস্থান সেই জায়গাগুলো তারা রাখছে একশো উনআশিটা। মনে হচ্ছে যে এত কম, বিএনপি যেখানে দুইশো পঁচাশি ছিয়াশিটা আসনে করবে সেখানে এত কম, কিন্তু না, এখানে আবার অন্য সুবিধাও আছে। জামাতের এই একশো উনআশিটা আসন মানে যদি করে ইলেকশন, বা এখন হয়তো আরো বাড়বে, একশো দুইশো হইতে পারে, তারা যেহেতু সাতচল্লিশটা আসন, তারা তাদের যেহেতু সমস্ত নির্বাচনী এলাকায় তাদের প্রার্থী আছে, সমর্থকরা আছে, তাদেরকে সবাইকে জড়ো করবে, সবাইকে জড়ো করবে। সবাইকে জড়ো করলে যেটা হবে যে ওই জায়গায় মানে বহরটা মানে বাড়বে। যেমন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম যে বলছে ঢাকায় তারা জড়ো করতেছে। বিবিসি বাংলার যে শিরোনামটা দেখলাম তাতে কিন্তু তেমনই একটা ইঙ্গিত দেওয়া হলো, একটি রাজনৈতিক দল বিভিন্ন এলাকা থেকে ভোটারদেরকে ঢাকায় স্থানান্তর করে আনছে, ভোটারদেরকে। এখন শুধু ভোটার কেন, তাদের কর্মী সমর্থকদেরও আনবে। অর্থাৎ মানে এনসিপি, মজলিস এগুলি নিয়ে কিন্তু খুব একটা চিন্তা করবে না জামাত। জামাতের এই অঞ্চল দিয়ে আসলে যেটা হলো, অন্য দলগুলো যে জোটের তারা কিন্তু আসলে সাপোর্ট খুব পাবে তা না, কারণ জামাতের ক্যাডার ভিত্তিক দল, তাদের কর্মী সমর্থকরা তারা চলে যাবে ওই দুইশোটা নির্বাচনী এলাকায়, এবং তার মধ্যে অবশ্যই তারা জেতার জন্য দেড়শো, একশো ষাট, সত্তর, আশিটা টার্গেট করবে, সেখানে সর্বোচ্চ তারা কর্মী সমাবেশ করবে। এর ফলে জামাতের জোটের যারা তারা বিপাকে পড়বে, জামাত লাভবান হতে পারে, এই হিসাবটাও কিন্তু আছে। দেখেন, বিএনপি যদি ধরে নেই কাকতালীয়ভাবে যদি ইসলামী আন্দোলনের সঙ্গে আবার হুট করে জোট করে ফেলে, তাহলে দুইটা ঘটনা ঘটবে। একটা ঘটনা ঘটবে যে এতে ওই ইসলামী ভোট এক বাক্স, ওই কনসেপ্ট আর থাকছে না, কিন্তু বিএনপিকে এই মুহূর্তে সমস্ত যে বিভিন্ন ছোট বড় মাঝারি যে গণতান্ত্রিক শক্তিগুলো যারা সাপোর্ট দিচ্ছে তারা আবার হতাশ হবে, কারণ এই ইসলামী দলগুলোর মধ্যে কট্টরপন্থী হচ্ছে ইসলামী আন্দোলন, ফলে তখন মেরুকরণটা ভিন্ন হবে। এখন নির্বাচনী মাঠে জিততে সবাই যার যার মতন করে ঐক্য করবে, এখানে আর খুব আদর্শিক অবস্থানটা দেখা হবে না, হয়তো তেমনটাও ঘটে যেতে পারে। ফলে পুরো বিশ তারিখে পর মানে যখন নাকি চূড়ান্ত মানে প্রতীক বরাদ্দ হবে এবং সবকিছু ফাইনাল হয়ে যাবে, বিশ, একুশ, বাইশ এই দুই দিনেই আমার ধারণা যে খুব নাটকীয় একটা পরিবর্তন ঘটে যেতে পারে। সময় হাতে খুবই কম, আজকে আঠারো তারিখ, আজকের দিন উনিশ তারিখ, বিশ তারিখ, এই তিনটা রাত, তিনটা রাত খুব গুরুত্বপূর্ণ। এই তিনটা রাতেই বোঝা যাবে শক্তির হিসাব নিকাশ কে কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এবং তারপর তো নির্বাচনী প্রচার অভিযানের পর যারা ফ্লো তুলতে পারবে সেই দিকেই গড়াবে। দেখা যাক কি হয় দর্শক, নিশ্চয়ই পুরো নির্বাচন পরিস্থিতি নিয়ে নির্মোহভাবে বিশ্লেষণ করার চেষ্টা করবো দর্শক।